আর ভাল লাগছে না, একই রকম কালেকশন তুমি প্রতিদিন দেখাচ্ছ পিয়ালি দি, এইটাই তো বলবে তাই না? তো আজকে তোমাদের এটা বলতে আমি দেবো না, because আজকে যে কালেকশন তোমাদের জন্য এনেছি একদমই নতুন, আমার পেজে তো নতুন, আমি জানি না আর 10টা পেজে আছে কিনা, আমার পেজে নতুন। তো আমি যখন এনেছি তো তোমাদের দেখাবো তো অবশ্যই, জাস্ট দেখে নাও তোমাদের মন পছন্দ। আর এখন তো জানো সিজনটাই যাচ্ছে এরকম যে এইরকম একটা কালেকশন না দেখালে হয় না, তো নিয়ে এসেছি আর তোমাদের দেখাতেও চলে এসেছি। বেসিক্যালি আজকে যে কালেকশনটা রয়েছে সেটা রয়েছে পুরোটাই বেনারসির মধ্যে অ্যান্ড ওপেন বর্ডারের মধ্যে জাস্ট চলে যাচ্ছে। শাড়িটার লুকিংটা এতটা সুন্দর, আমি জানি না ক্যামেরা এতটা ধরতে পারছে কিনা, বাট আমি এইটুকু বলতে পারি সামনে গেলে তোমরা রীতিমতো দৌড়ে আসবে পিয়ালিকে একটা করার জন্য, ঠিক আছে? চলো আচ্ছা, সবার প্রথমে বলে দিই বুকিং নাম্বারে বুকিং করবে, আর বুকিং নাম্বার ক্যাপশনের উপর দেওয়া রয়েছে, সেখানে বুকিং করবে। আর ওখানে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্টটা ডান করে দেবে। বেশ, এবার যাচ্ছে তোমাদের শাড়িটার আঁচলটা ক্লোজিং করে দেখাবি। পুরো শাড়িটাতে যে আঁচলের ডিজাইনটা যাচ্ছে, টোটালি আঁচলের ডিজাইনটা কিন্তু তোমাদের এরকম জারি দিয়ে কাজ করা রয়েছে। টোটাল শাড়িটা যে বডির ডিজাইনটা আছে, অবশ্যই এটা ডুয়েল টোনটা দেখাবি ভাই। পুরো বডিতে যে ডুয়েল টোনটা আছে, ও মাই গড, একটা ডুয়েল টোন যাচ্ছে যেটা দেখতে অমায়িক সুন্দর, ঠিক আছে? পুরোটাই আছে ময়ূরকণ্ঠী কালার। আমি ফার্স্ট কালারটা তোমাদের ময়ূরকণ্ঠী কালারই দেখালাম। এন্ড এর সাথে তোমরা একটা জিনিস পাচ্ছ, সেটা হলো সুন্দর পারা একটা ব্লাউজ পিস। এন্ড ব্লাউজ পিসটাও না পুরোটাই যাচ্ছে ডুয়েল টোনে। তোমরা জাস্ট এটা ডুয়েল টোনটা দেখলেই বুঝতে পারবে, একদম মানে পিওর পিওর ডুয়েল টোন যেটা হয় না, পিওর বেনারসি সেম ডুয়েল টোন, ঠিক আছে? এন্ড এটা যে বর্ডারটা দিয়েছে, এই বর্ডারটা আর ওই বর্ডারটা কিন্তু তোমরা ব্যাক সাইডেও দিতে পারবে, হাতেতেও দিতে পারবে, অ্যাজ your wish. And তার সাথে তোমাদের পুরো, আচ্ছা পুরো শাড়িটা একবার খুলে দেখাই, তারপরে তোমাদের অন্য কালারে দেখিয়ে দেবো। পুরো শাড়িটা একবার দেখে নাও, এই যাচ্ছে শাড়িটা। শাড়িটা এতটাই লাইট ওয়েট, আমি দাম বলার পর সত্যি বলছি তোমরা অবাক হয়ে যাবে, কারণ পুরো শাড়িটা তোমরা একটা জিনিস দেখবে, পুরো শাড়িটার মধ্যে না কোনো রকম ফুলে থাকার সিজনটা যাবে না, মানে পুরো যে খুলে বেশিরভাগ বেনারসি কি হয় সেটা 5,000 টাকার বেনারসি নিলেও বেশিরভাগ ফুলে থাকে, বাট এই বেনারসিটা একদমই হবে না, সেটা তোমাদের বলে দিচ্ছি। আমার এটা দোকান থেকে প্রচুর সেলিং হয়, বাট আমি অনলাইনেও কম দিই, সেই তুলনায় অনলাইনে মানে দোকানে যেই সেলিংটা হয় সেই তুলনায় অনলাইনে দিই না। তো সেই ভাব এবার ভাবলাম যে অনলাইনেও দিয়ে দিই, যে কেন লাস্ট অব্দি তোমাদের এরকম কাজ করা থাকবে। আর এটা আছে পুরো ময়ূরকণ্ঠী কালার, পিওরটা সরা। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি রেড কালার, আমি পুরো শাড়িটা খুলে দেখিয়ে দিয়েছি, আশা করি তোমাদের কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং হবে না যে পুরো কাজ আছে কি নেই সেটার ব্যাপারে। এবার নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো রেড কালার। বেনারসিতে রেড দেখো মানে এটা হয় না। তোমরা কি জানো আমার এই কম মানে এই বেনারসি পরে, মানে এই ডিজাইনটা না আরো অন্য ডিজাইনে বেনারসি পরে মানুষ বিয়ে পর্যন্ত করছে, তার রিভিউ গুলো আছে, বাট আমার এতটা পোড়া কপাল আমি রিভিউ গুলো ছাড়তে পারছি না। বাট হ্যাঁ, সবার রিভিউ ছেড়ে দেবো, যারা যারা রিভিউ দিচ্ছে অনেক আশা করে দাও, আমি জানি সবার রিভিউটা, বাট আমার ছাড়া হচ্ছে না একটু কাজের জন্য, তো বাট আমি সবার রিভিউ ছাড়বো, কথা দিচ্ছি, ঠিক আছে? পুরো শাড়িটার মধ্যে এরকম রেড কালারের কাজ, রেডের মধ্যে গোল্ডেন কালারের কাজ আছে পুরো শাড়িটাতে। আর এটা যে বডিটা এতটা স্মুথ, এতটা স্মুথ তোমরা বলে বোঝাতে পারবো না। নেক্সট কালারে চলে যাচ্ছি, এবার আরেকটা কালার দেখাচ্ছি, এটাও কিন্তু পুরোটাই ডুয়েল টোনে যাচ্ছে। আমি এইটুকু বলতে পারি, এই শাড়ি এই ডিজাইন ছেড়ে দাও, আরো 10টা ডিজাইন আমি দেখাবো। আমি প্রতিদিন নতুন নতুন ডিজাইন লঞ্চ করছি। এই শাড়ি এই কোয়ালিটি এই দামে তোমরা পুরো দূরবীন দিয়ে পুরো মানে পুরো পৃথিবীর মধ্যে খুঁজে আসো তাও পাবে না, ঠিক আছে? Next colour is পিচ পার্পল কালার, তার মধ্যে যাচ্ছে ভীষণ মিষ্টি একটা ডুয়েল টোন, যেটা পরার পর আর কিছু বলতে হবে না, জাস্ট দেখতে হবে তাহলেই হয়ে যাবে। অ্যান্ড টোটাল শাড়িটাতে যে কাজটা যাচ্ছে এটাই কিন্তু টোটাল শাড়িটাতে যাচ্ছে, এমন নয় যে ঘ্যাপ। আচ্ছা, তোমাদের পুরো শাড়িটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, তো এটা নিয়ে আর কোনো আশা করি তোমাদের কোনো রকম ধারণা ভুল থাকবে না। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো কফি কালার, মানে যেটা আমরা মেরুন কালার বলি। এতটা গ্লেজ দিচ্ছে শাড়িগুলো, বেশ সেম কালার আসছে তো ভাই, তো কি বলবো আর কিছু বলার নেই, জাস্ট কালারটা দেখে নাও, পুরোটা এরকম কফি কালারের মধ্যে চলে যাচ্ছে। অ্যান্ড টোটাল শাড়িটাতে যে লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা, কফি কালারের মধ্যে চলে যাচ্ছে। তোমরা যে কোনো কালার দিয়ে এই শাড়িগুলো পরতে পারো, আর সারাটা দিন পরে থাকলেও তোমাদের একবারও মনে হবে না যে তোমরা কোনো শাড়ি পরে রয়েছো, তো আবার বেনারসি পরে রয়েছো, মানে যেখানে বেনারসি মানেই মানুষের চিন্তা ভাবনা আসে যে ভারী হবে, ম্যাক্সিমাম তো 2-3 কেজি ওয়েট হবে। তা আবার যখন আমি দামটা বলবো তখন তো এই ধারণাটা আসবে, তাদের জন্য বলে দিই শাড়িটার ওয়েট সিল্কের মতো লাইট ওয়েট, এতটা লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে, সারাটা দিন পরে মানে পুরো পৃথিবী ঘুরে আসো তাও তোমাদের মনে হবে একটা শাড়ি পরেছো। Next colour is bottle green colour, and গ্লেজটা just দেখো, শাইনিংটা জাস্ট দেখবে এতটা সুন্দর, জাস্ট দেখে নাও। অ্যান্ড গোল্ডেন জারি দিয়ে তোমাদের কাজ চলে যাচ্ছে, এটা পুরোটাই বেনারসিতে যাচ্ছে গোল্ডেন জারি। সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করো, নাহলে ভাই শাড়ি পাচ্ছ না তোমাদের। আর এমনি আমার একটু বদনাম রয়েছে সোল্ড আউটের, সোল্ড আউট তো তোমরাই করো, এমন তো নয় যে আমি এক পিস দু পিস করে শাড়ি স্টক রাখি, আমার যতটুকু ক্ষমতা আমি সেই হিসাবে স্টকটা রাখি, বাট তোমরা এত আমাকে ভালোবাসা দাও, সোল্ড আউট করে ফেলো। যারা আমার মানে বুকিং প্রসেসটা ভালো মতো বোঝে তারা ভালো মতো বুকিং করে নেয়, অনেকে বুঝতে চায় না, তারা তাদের মতো বুকিং করতে যায়, বুকিংটা করতে পারে না, দিয়ে আবার আমাকেই বকাবকি করে। তাদের বলবো প্লিজ একটু ভালো করে বুঝে নাও, বুকিং নাম্বারে একবারই মেসেজ করে রেখে দেবে, 10 বার করতে হবে না যে রিপ্লাই পাচ্ছি না আবার মেসেজ করি, তাহলে তোমার মেসেজ উপরে চলে যাবে, তোমার মেসেজ রিপ্লাই করতে করতে আরো যেখানে 1 ঘন্টা রিপ্লাই পাওয়ার কথা সেখানে তুমি 3-4 ঘন্টার পরে রিপ্লাই পাবে। তো এই কথাটা বারবার মাথায় রাখবে, ঠিক আছে। এবার যে কালার দেখাচ্ছি এটা হলো কফি পার্পল কালার, অ্যান্ড তার মধ্যেও রয়েছে ভীষণ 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 পরিমাণে গ্লেজ, একদম মানে জল মানে গ্লেজে ভর্তি, হাড়ি হাড়ি ভরে ভরে জল জল করছে, এত সুন্দর দেখতে শাড়িটা। অ্যান্ড কালারটা, কালার কম্বিনেশন দেখে নাও, তোমরা চাইলে এরকম কালার হোয়াইট কালারের ব্লাউজ দিয়েও পরতে পারো, যেরকম আমি পরে রয়েছি, ভীষণ সুন্দর লাগবে। আমি এটা দাঁড়িয়েও মানে কুচি করে ভিডিও করতে পারতাম, বাট কি বলতো বেনারসি কুচি করে ভিডিও করতে অনেক সময় লাগে, তাই আমি কুচি করে করছি। নেক্সট কালার is এটা তুতে কালার, বাট এটার মধ্যেও না ডুয়েল টোন রয়েছে, আমি জানি না ক্যামেরা আসছে কিনা, ঠিক আছে। এটা তুতে কালার, বাট এটার মধ্যে ডুয়েল টোন, সেম ডিজাইন দেখিয়ে দিলাম, এমন নয় যে তোমরা ডিজাইন আলাদা পাবে। এবার যে ভিডিও আমি করছি টোটালি সেম ডিজাইনের মধ্যে যেই ডিজাইন দেখাচ্ছি ডিজাইনটা ভালো করে দেখিয়ে দিবি, টোটালি যে ডিজাইনটা যাচ্ছে সেই ডিজাইনেই কিন্তু তোমরা শাড়িগুলো পাচ্ছ। অ্যান্ড টোটাল শাড়িটার মধ্যে যে কালার যাচ্ছে সেটাও তোমরা পাচ্ছ। এটা বলে দিই, যারা এই কালারটা বুকিং করবে প্রেমে পড়তে বাধ্য, because তুতের মধ্যে কখনো ডুয়েল টোন দেখোনি, বাট এবার দেখে ফেলবে তুতের মধ্যে ডুয়েল টোন, তো অবশ্যই বুকিং করে নেবে। নেক্সট কালার লাস্ট কালার তোমাদের hot pink colour, and hot পিঙ্কের মধ্যে যে ডুয়েল টোনটা রয়েছে সেটাও আশা করি বুঝতে পারছো, আর যদি নাও বুঝতে পারো বলবো অবশ্যই বুকিং করে নিও, ইয়োলিশ ডুয়েল টোনটা বাড়ি গেলে বুঝতে পারবে, ঠিক আছে। এই যাচ্ছে কালারটা। যারা যারা ভাবছো যে বিয়ের কেনাকাটা করবো দোকানে এসে নেবো, কারণ অনলাইনে তো বিশ্বাস করাই যায় না, তাদেরকে বলবো অবশ্যই তোমরা শপ ভিজিট করো। এরকম কালেকশন আমাদের শপেও রয়েছে, শপে আসলে তোমরা মানে অজস্র ডিজাইন পাবে, এর থেকেও কম দামে পাবে, প্রচুর রকম ডিজাইনে পেয়ে যাবে। তো অবশ্যই শপে এসে ভিজিট করতে পারো, কেনাকাটা করতে পারো। এটা যাচ্ছে শাড়িটা বিপি পোস্টের না। আজকে এই শাড়িটার দাম যাবে শুধুমাত্র তোমাদের জন্য দিয়ে দেবো, শুধুমাত্র তোমাদের জন্য দিয়ে দিলাম না 1250 টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে, ঠিক আছে। চলো খুশি তো, খুশি হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। এই যাচ্ছে কালারটা একদম হট পিঙ্ক কালারের মধ্যে, অবশ্যই এগুলো দোকানে অ্যাভেলেবল রয়েছে, তোমরা দোকানে এসে নিতে পারো। হ্যাঁ, সেম ডিজাইন নাও পেতে পারো, বাট বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে অ্যাভেলেবল রয়েছে। আজকে ভিডিও আমি এন্ড করছি, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। ঠিক আছে, টাটা।